আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নবম এবং দশম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। তো তোমাদের ইসলাম শিক্ষা বইয়ের আমরা হচ্ছে দ্বিতীয় অধ্যায় থেকে তোমাদের হচ্ছে আকাইদ ও নৈতিক জীবন, তো 95 নম্বর পৃষ্ঠায় রয়েছি। তো এখানে তোমাদের অনুশীলনী কিছু প্রশ্ন দেওয়া আছে বহু নির্বাচনী, এবং 96 পৃষ্ঠায় দুইটা সৃজনশীল প্রশ্ন দেওয়া আছে। এই প্রশ্নগুলোর সমাধানগুলো আমরা দেখব, ঠিক আছে? আচ্ছা, এখানে দেখো 1 নম্বর প্রশ্ন, লা তুকহার, ঠিক আছে? লা তাকহার অর্থ কি? এটা হচ্ছে তোমাদের কঠোর হবেন না, ঘ নাম্বারটা হবে। ওই লেখক সাহাবীদের সংখ্যা কত ছিল? খ নাম্বার 42 জন, ঠিক আছে? আর মক্কি সূরার বৈশিষ্ট্য বর্ণনা করা হয়েছে এই যে শিরক কুফরের পরিচয় এবং শরীয়তের সাধারণ নীতিমালা 1 এবং 3, এটাও খ নাম্বারটা হবে। তো এখানে একটা উদ্দীপক দেওয়া আছে, দেখো। আলেম সাহেব গ্রামের একজন প্রভাবশালী ব্যক্তি। তো তিনি তার ছোট ভাইয়ের মৃত্যুর পর তার সকল সম্পদ দখল করে ছোট ভাইয়ের সন্তানদের বাড়ি থেকে বের করে দেন। 4, আলেম সাহেবের কাজের মাধ্যমে কাদের অধিকার ক্ষুণ্ণ হয়েছে? এতিমদের, তাই না? গ নাম্বারটা। আলেম সাহেবের কাজের মাধ্যমে শরীয়তে কোন উৎসের বিধান লঙ্ঘিত হয়েছে? অবশ্যই কোরআনের, ক নাম্বারটা, কারণ কোরআনে এতিমের কথা বলা আছে। শরীয়তের দৃষ্টিতে আলেম সাহেব হবেন জালেম, হবেন জালেম, ঠিক আছে, গ নাম্বারটা। এখন প্রথম যে সৃজনশীলটা 1 নাম্বারটা, সেটা দেখো। সাজিব ও সাজিদ ঘনিষ্ঠ বন্ধু। সাজিব প্রায়ই ফজরের সালাত সূর্যোদয়ের পর এবং আসরের সালাত সূর্যাস্তের সময় আদায় করে। সাজিদ এলাকার যুবকদের সত্য কথা বলা ও নিয়মিত সালাত আদায় করার জন্য আহ্বান জানালে কতিপয় যুবক তার কথা শুনে কটূক্তি করে। তো যুবকদের অত্যাচারের অসহনীয় পর্যায়ে পৌঁছালে সে শিক্ষকের শরণাপন্ন হয়। শিক্ষক কোরআনের নিম্নোক্ত আয়াতটি পড়ে শোনান, এই আয়াতটা, ঠিক আছে? তো ফারগাব শব্দের অর্থ কি? আমরা দেখি ফারগাব শব্দের অর্থ কি। ফারগাব আরবি শব্দের অর্থ, বাংলা অর্থ হলো অনন্তর মনোনিবেশ করুন। খ, আমি মানুষকে সুন্দরতম আকৃতিতে সৃষ্টি করেছি, বুঝে লেখ। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা 3-এর 4 নং আয়াতে বলেছেন, আমি মানুষকে সুন্দরতম আকৃতিতে সৃষ্টি করেছি। মানুষকে সুন্দর গঠনে সৃষ্টি করা আল্লাহর উপর অনুগ্রহের মধ্যে উল্লেখযোগ্য একটি বিশেষ অনুগ্রহ। আল্লাহ শুধু মানুষকে সৃষ্টি সেরা বলেই শেষ করেননি, আকৃতি এবং কাজে তাকে সেরা হওয়ার যোগ্যতা দান করেছেন। পৃথিবীর সকল সৃষ্ট জীবের মধ্যে মানুষের গড়নের অবকাঠামো অত্যন্ত চমৎকার শৈল্পিক, তাই তার অনুগ্রহের কৃতজ্ঞতা জানাতে মানুষকে তারই ইবাদত বর্ধিত হওয়া উচিত। গ নাম্বার, সজীবের কাজের মাধ্যমে কাদের বিশেষ বৈশিষ্ট্য ফুটে উঠেছে ব্যাখ্যা করো। তো তুমি লিখবা যেন আল্লাহ তাআলা সূরা মাউনের 5 থেকে 7 নম্বর আয়াতে ঘোষণা করেন, সুতরাং দুর্ভাগ্য সেই সালাত আদায়কারীদের যারা তাদের সালাত সম্পর্কে উদাসীন, যারা লোক দেখানোর জন্য তা করে।
উদ্দীপকের সজীব সালাত আদায়ের চরম অবহেলা উদাসীনতার পরিচয় দিয়েছে, অথচ আল্লাহ তাআলা সালাতের ক্ষেত্রে সতর্ক ও সচেতন থাকতে বলেছেন, সালাতকে হেফাজত করতে বলেছেন। তিনি বলেন, তোমরা সালাতকে হেফাজত করো, বিশেষত মধ্যবর্তী সালাত। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাতের জন্য বারবার তাগিদ করেছেন। এমনকি তিনি বলেছেন, আজান শোনার পরও যারা ঘরে বসে থাকে, আমার ইচ্ছা হয় ওই সব ঘর জ্বালিয়ে দেই। তো তারপরে বাকিটুকু লিখতে পারো। গ নম্বরটা, সাজিদের কার্যক্রম চিহ্নিত করে তোমার পাঠ্য বইয়ের সংশ্লিষ্ট সূরার আলোকে বিশ্লেষণ করো। তাহলে আমরা গ নম্বর আনসারটা দেখি এখন। তো তুমি এখান থেকে লিখবা, সাজিদের এলাকার যুবকদের সত্য কথা বলতে ও নিয়মিত সালাত আদায় করতে আহ্বান জানালে কতিপয় যুবক তাকে কটূক্তি করে, নানাভাবে অত্যাচার করে। চরম অত্যাচারের এক পর্যায়ে সাজিদ তার শিক্ষককে বিষয়টি জানালে তিনি তাকে সূরা ইনশিরাহ এর একটি আয়াত পড়ে শোনান, যার অর্থ হলো নিশ্চয় কষ্টের সাথে স্বস্তি রয়েছে, অর্থাৎ কষ্টের পরেই সুখ ও শান্তি আসবে। তাই কষ্টের সময় ধৈর্য ধারণ করতে হবে এবং আল্লাহর উপর ভরসা করে তার সাহায্য চাইতে হবে। তো আমরা সূরা আল ইনশারাহ মাধ্যমে এমনটি শিক্ষা পাই, আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বীনের দাওয়াত দিতে গিয়ে মক্কার তাইফে কাফির মুশরিকদের দ্বারা নানাভাবে অত্যাচারিত হয়েছিলেন। তো মক্কার কাফিররা তাকে শারীরিকভাবে নিগৃহীত করেছিল, কবি, পাগল, জাদুকর ইত্যাদি অভিধয় দিয়ে তাকে মানসিক নির্যাতন করেছিল। সর্বোপরি তারা শিয়াবে তালেব অবরোধ করে মানবতার প্রতি চরম নিষ্ঠুরতা প্রদর্শন করতেও কুণ্ঠিত হয়নি। তাইফে কাফিরা তাদের জখম করে রক্তাক্ত করেছিল। তারপরে বাকিটুকু এখান থেকে লিখে দিতে পারো। আচ্ছা, আমরা 2 নম্বর সৃজনশীলটা দেখি, ঠিক আছে? নাসির ও জাবিব সাহেব দুই বন্ধু। তো নাসির সাহেব তার বাড়ির চারপাশে অনেক ফলের গাছ লাগিয়েছেন। মানুষেরা সেই গাছের ছায়ায় বসে আরাম করে এবং পাখিরা ফল খায়। নাসির সাহেব প্রতিবেশীদেরও ফল দেন। আর জাবির সাহেবদের দোকানে ন্যায্য মূল্য পণ্য বিক্রয় হয়, কোনো ভেজাল নেই। তাই অনেক মানুষ রমজান মাসে তার দোকানে বাজার করে। শরীয়তের তৃতীয় উৎসের নাম কি? ক নাম্বার আনসার বলছে আমাদের। আমরা যদি দেখার চেষ্টা করি শরীয়তের তৃতীয় অংশের নাম কি? আচ্ছা, শরীয়তের তৃতীয় অংশের নাম হলো ইজমা। খ নাম্বার, হারাম বর্জনীয় কেন? হারাম ইসলামী শরীয়তের একটি পরিভাষা, এর অর্থ নিষিদ্ধ, অবৈধ, গ্রহণযোগ্য নয়। আল্লাহ আমাদের স্রষ্টা, তিনি জানেন আমাদের জন্য কোনটি কল্যাণকর এবং কোনটি অকল্যাণকর। হারাম ঘোষণার মাধ্যমে আল্লাহ আমাদের জন্য অকল্যাণকর বিষয়গুলো চিহ্নিত করে দিয়েছেন। তাই হারাম মুসলমানদের জন্য অবশ্যই বর্জনীয়। আচ্ছা, নাসির সাহেবের কাজটি কি হিসেবে গণ্য হবে? হাদিসের আলোকে ব্যাখ্যা করো। তো নাসির সাহেবের একটি আম গাছ লাগিয়েছেন, গাছের ফল পাখিরা খায়, মানুষ তার কাছে ছায়া উপকৃত, এই ব্যাখ্যাটুকু করবে আর কি। তো এখানে হাদিসের আলোকে যেমন মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে কোনো মুসলমান যদি বৃক্ষরোপণ করে কিংবা ফসল আবাদ করে, এরপর তা থেকে কোনো পাখি, পশু, চতুষ্পদ জন্তু কিংবা কিছু ভক্ষণ করে, তবে তার জন্য সদকা হিসেবে গণ্য হবে। ঠিক আছে, তো তারপরে তুমি এখান থেকে লিখে দিতে পারো এই পর্যন্ত।
জাবির সাহেবের কাজের ফলাফল ইসলামের আলোকে মূল্যায়ন করো। জাবির সাহেব তো ন্যায্য দোকানদার আর কি। তো এটা হচ্ছে তুমি এভাবে করবা যে আমাদের দেশে রমজান এলাকায় ব্যবসায়ীরা পণ্য মূল্য বাড়িয়ে দেয়, পাশাপাশি পণ্যে ভেজাল দেওয়ার প্রতিযোগিতা নেমে যায়। অধিপক্ষে জাবির উক্ত চিত্রের বিপরীত চরিত্র, সে সৎ ব্যবসায়ী, তাই রমজানে ন্যায্য মূল্য পণ্য বিক্রয় করে এবং যে কোনো প্রকার ভেজাল হতে পণ্য মুক্ত রাখে। তার এই সততার পুরস্কার হিসেবে কিয়ামতের দিন সে শহীদদের সঙ্গে থাকবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে বিশ্বস্ত সত্যবাদী মুসলিম ব্যবসায়ী কিয়ামতের দিন শহীদদের সঙ্গে থাকবেন। তো তারপরে এখান থেকে তুমি মোটামুটি এই পর্যন্ত লিখে দিতে পারো। আচ্ছা, আজকের ক্লাসটা এই পর্যন্তই, ঠিক আছে? তো পরবর্তী হচ্ছে আমরা তৃতীয় অধ্যায় দেখব। ধন্যবাদ সবাইকে।